একটি নতুন দিন সুন্দর কিছু সূচনা করে। হাই বন্ধুরা, সকাল হয়েছে, তাই আমি এখন গাছে পানি দিতে চলে গেলাম বেলকনিতে। আমার গাছগুলোকে সকালবেলায় না দেখলে আমার তো মনই ভালো হয় না, তাই তো মগ ভরে পানি নিয়ে যেয়ে ওদেরকে একটু ভালোবাসা দিচ্ছি। ওদের দেখলে আমার সারা দিনটা অনেক ভালো কাটে। তারপর এক কাপ চা খাইলে তো নিজেকে আরও সতেজ মনে হয়, তার জন্য আমি একটু গাঢ় লেকারের দুধ চা তৈরি করব। তার জন্য চাটা পাতি দিয়ে বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি, এখন সুন্দর করে চেখে নিচ্ছি। তারপর কিছুটা মিল্ক পাউডার মিশিয়ে নেব, সঙ্গে একটু গুড় দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে আমার পারফেক্ট দুধ চা রেডি। দেখতে পাচ্ছেন কতটা থিকনেস হয়েছে। তো খাইতে খাইতে আবার একটু বেলকনিতে আসলাম, বাতাস, মুক্ত বাতাস, দক্ষিণ সাইডের বেলকনি। তারপরে গাছে বেলি ফুল ফুটে আছে, অসাধারণ লাগছে। গতদিন বিকালে আমরা একটু বিএডিসি ফার্মে ঘুরতে গেছিলাম, অল্প কিছু ফুটেজ সন্ধ্যার একটু আগ মুহূর্তে, তো মনে করলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো এই যে ফার্মের ভিতরকার রাস্তা, আমরা বাইকে করে যাচ্ছি। সুন্দর রাস্তার দুই সাইডে নারকেল গাছ লাগানো, সবাই এখানে ঘুরতে যায়, ছবি তুলতে যায়। তো আমরাই গেছিলাম। এখন ধান কাটার মৌসুম, ধান টান তো কেটে মাড়াই করতেছে। তো ওই গাছে সুন্দর জারুল ফুল ফুটে আছে, ধান মাড়াই করার পর এখানে খ্যাড় গাদা দিয়ে দিয়ে রাখছে। তো আমি আবার সেগুলো হাত দিয়ে দিয়ে ধরছিলাম, মাঠে গরু ছাগলও ঘাস খাচ্ছিল। আর তাবিয়া তাবিয়ার বাবা দুইজনে বসে গল্প করতেছিল আর ছবি তুলতেছিল, আমিও তাদেরকে একটু ভিডিও করে নিলাম। তো কিছুক্ষণ ঘুরে ফিরে আমরা ওখান থেকে বাসায় চলে আসছিলাম। তো দুপুরবেলা তাবিয়ার বাবা আবার অনেকটা মাঠা নিয়ে আসছে, তো আমি আবার সেটা সার্ভ করছিলাম সবার জন্য। তো ঢেলে সব গ্লাসে গ্লাসে করে ঢেলতেছিলাম, আর আমি আবার রান্না করতেছিলাম। তাই অল্প সবাইকে দিয়ে আমি রান্নাঘরে চলে আসছিলাম আমারটা নিয়ে। তো রান্না করতেছিলাম আর খাচ্ছিলাম যে পটল রান্না করব, সঙ্গে একটু দুইটা বেগুন দিয়েছে, আমার ছেলে আবার পটল খায় না, তো এটা ভাজি করতেছিলাম আর মাঠা খাচ্ছিলাম। তো মাঠাটা বেশ মজাই ছিল, তার নাকি ভালো লাগছে, গত একদিন খাইছে, তো আবার আমাদের জন্যও নিয়ে আসছিল। এই দুই দিন তো খুব বৃষ্টি হলো, আজকে আকাশটা দেখেন কত পরিষ্কার, রোদ ঝলমল করছে। আমার বেলকনিতে মানে রান্নাঘরে জানালাটা দিয়ে আকাশটা সুন্দর দেখা যায়, তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। পটল তরকারিটা এমনি সবাই তেমন একটা পছন্দ করে না, এই জন্য আমি হালকা একটু ভাজি করে তারপর রান্না করি। তো একটু সাইড করে তুলে রাখলাম। তারপর রান্নার জন্য সব ধরনের পেঁয়াজ মরিচকে হালকা একটু ভেজে নেবো, তারপর মশলা কষিয়ে রান্না করব। তো এই হালকা ভেজে নিলাম, তারপর সব ধরনের গুঁড়ো মশলা, বাটা মশলা দিয়ে কিছুটা সময় আমি মশলাগুলোকে কষিয়ে নেব। তারপর হালকা একটু পানি দিয়ে অ্যাড করে সেভাবেই একটু ভালোভাবে আর কি মশলাটাকে ই করে নেব। তারপর আমার ভাজি করে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। এভাবে রান্না করলে রান্নাটা অনেক টেস্টি হয়। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। যেহেতু এটা ভাজি করা বেশি সময় লাগে না এই রান্নাটা করতে। এভাবে রান্না করলে যারা পছন্দ করে না তাদেরও খেতে ভালো লাগে আর কি। তো এই যে ফুটে উঠছে, তারপর আমি মাছ ভাজি করে রাখছিলাম, কিছু পাবদা মাছ, তো সেগুলো আবার সবজির উপরে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলেই এই রান্নাটা হয়ে যাবে। আর পাশের চুলায় আবার কিছু পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, একটু শাক তেলে দেবো আর কিছুটা ভর্তা করব। তার জন্য একবারে আমি বেশি করে ভাজি করে নিলাম, ভর্তার জন্য কিছুটা তুলে রাখছি আর শাক ভাজি। তো আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।